ব্রাহ্মণবাড়িয়ার ঘাটুরা দিয়ে শহরে প্রবেশ বন্ধ, বিকল্প পথে চলছে যানবাহন।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়ার ঘাটুরা দিয়ে শহরে প্রবেশের মূল সড়ক সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে জেলা প্রশাসন এবং অ্যাফকনস কর্তৃপক্ষ। চার লেন সড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ থেকে ঘাটুরা পর্যন্ত রাস্তা মেরামত ও ঢালাইয়ের কাজ চলমান থাকায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার ষোলোই অক্টোবর থেকে ঘাটুরা দিয়ে শহরে প্রবেশ বন্ধ থাকলেও বিকল্প সড়ক দিয়ে যান চলাচল স্বাভাবিক রয়েছে। জানা গেছে, মেডিকেল কলেজের পাশের ব্রিজের নিচের রাস্তা দিয়ে গাড়ি চলাচল অব্যাহত আছে। কর্তৃপক্ষ জানিয়েছে, চলমান কাজ শেষ না হওয়া পর্যন্ত, অর্থাৎ আগামী বাইশ অক্টোবর পর্যন্ত ঘাটুরা থেকে শহরে প্রবেশের মূল সড়ক সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। তারা আরও জানিয়েছেন, রাস্তার ঢালাই সম্পূর্ণ হলে ওই সড়কে যানজটের সমস্যা দূর হবে এবং যানবাহন স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।